কৃষক বন্ধুরা বর্তমানে যে কোনো সবজি ফসল চাষ করতে যান, সেই সবজি ফসলে সাদামাছি, থ্রিপস, চুষি পোকা, চুলচুলে পোকা এইগুলোর পরিমাণ এত পরিমাণে বেড়ে চলেছে যে কৃষক বন্ধুরা কোনো ধরনের সবজি ফসল চাষ করুক না কেন, সেই সবজি ফসলে এতটা পরিমাণে এই পোকাগুলোর আক্রমণ লেগে যায় যে তারা খুব একটা সমস্যায় পড়ে যায়। কৃষক বন্ধুরা ঠিকঠাক মতো কাজ করতে পারে না, কি করবেন সেটা ভেবে পান না। কী জন্য এই পোকাগুলোর এত পরিমাণে বৃদ্ধি এবং এর সমাধান কিভাবে করব, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তার আগে দর্শক বন্ধুদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলে যদি প্রথমবার এসেছেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বর্তমানে প্রায় সব জায়গাতেই প্রতিটি কৃষক খুব একটা সমস্যায় ভুগছেন। যে কোনো সবজি হোক, সেটা শসা, কলা, ঝিঙ্গে, ভেন্ডি, লঙ্কা, লাউ, কুমড়ো, যে কোনো সবজিতে এই ধরনের পোকাগুলোর আক্রমণ প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। সেটা গাছ চারা অবস্থা থেকেই এই ধরনের পোকার আক্রমণ রয়েছে। গাছ লতা ছাড়তে পারছে না, কুশি ছাড়তে পারছে না, পাতা কুকড়ে যাচ্ছে, পাতা চুষে খাচ্ছে, এর ফলে পাতা হলুদ হয়ে যাচ্ছে এই পোকাগুলোর আক্রমণের কারণে। এই পোকাগুলোর মধ্যে যেমন রয়েছে সাদামাছি রয়েছে, থ্রিপস রয়েছে, মাকড় রয়েছে, এছাড়াও শোষক পোকা রয়েছে, চুলচুলে পোকা রয়েছে। এর আক্রমণ এত পরিমাণে হয়েছে যে কৃষক বন্ধুরা দিশেহারা হয়ে পড়েছেন। গাছ কুকড়ে যাচ্ছে, বাড়তেই পারছে না, গাছের কুশি বা ডগা একদম লক হয়ে যাচ্ছে, পাতা কুকড়ে যাচ্ছে, গাছের বৃদ্ধি বন্ধ হয়ে যাচ্ছে। অনেক কৃষক বন্ধু এই ধরনের সমস্যার জন্য দিশেহারা হয়ে যাচ্ছেন। অনেক কষ্ট করে আবার চাষ ছেড়ে দিতেও চাচ্ছেন, কারণ অনেক কোম্পানি অনেক নামি দামি ওষুধও বের করেছেন, কিন্তু তারপরেও তারা ঠিকঠাক মতো রেজাল্ট পাচ্ছে না। তাহলে সর্বপ্রথম জানবো এই ধরনের রোগ পোকার আসার কারণটা কী এবং এই ধরনের রোগ পোকা আমরা কিভাবে সমাধান করব। এর জন্য আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই রোগটা প্রথম অবস্থায় দেখা যায় গাছ ছোট অবস্থায়। এই সাদামাছি থেকে শুরু হয় এই পোকার আক্রমণ। এই সাদামাছি সবজির পাতায় এসে পাতা চুষে খায়, এর ফলে আস্তে আস্তে পাতা হলুদ হয়ে পড়ে। এই সাদামাছির পাশাপাশি শোষক পোকা, থ্রিপস, মাকড় ও চুলচুলি পোকা এগুলি খুবই ছোট ছোট দেখতে হয়, বেশিরভাগ পাতার নিচে থাকে, এরাও পাতার রস চুষে খায়। এর ফলে পাতার ক্লোরোফিল নষ্ট হয়ে যায়, ফলে পাতা একদম কুঁকড়ে যায়, ডগা কুঁকড়ে যায়। এই ধরনের সমস্যার জন্য চাষ ছেড়ে না দিয়ে কি করবেন সেটাই জানাবো আজকের এই ভিডিওতে।
আমরা লক্ষ্য করেছি এই ধরনের পোকার আক্রমণ কিন্তু দিন দিন একদম বেড়েই চলেছে। এই পোকার বৃদ্ধি দুটি কারণে হয়ে থাকে। প্রথমত হচ্ছে আপনার সবজি জাতীয় ফসলের আশেপাশে যদি ধান, পাট, ভুট্টা বা অন্য অন্য ফসল থাকে, সেক্ষেত্রে দেখবেন ওই ফসলগুলিতে পোকার আক্রমণ খুব বেশি পরিমাণে দেখা যায়। কারণ ধান, পাট, ভুট্টা এই ধরনের ফসলে এতটা পরিমাণ পোকার উপদ্রব দেখা যায়। আর এই পোকাগুলি আস্তে আস্তে যদি আশেপাশে সবজি ফসল থাকে তখন সেই পোকাগুলো সবজি ফসলে চলে যায়। কারণ সবজি ফসলের পাতাগুলো এতটা পরিমাণে নরম হয়, তারা সেটা চুষে খেতে ভালো লাগে এবং স্বাদ লাগে। এর জন্য তারা সেই ফসল থেকে সবজি ফসলে পোকাগুলো চলে আসে। এর জন্য তখন এই সবজি চাষি ভাইরা একদম দিশেহারা হয়ে পড়ে এবং অনেক দামি দামি ওষুধ ব্যবহার করেন, অনেক সময় ঠিকঠাক কাজ পান না তারা। এছাড়াও যদি আপনার সবজি জমির আশেপাশে জলা জাতীয় ডোবা থাকে বা পুকুর থাকে, জলাভূমি থাকে, তাহলেও কিন্তু আপনার সবজি ফসলে প্রচুর পরিমাণে পোকা লাগার আক্রমণটা লক্ষ্য করা যাবে। কারণ পোকামাকড় এতটা পরিমাণে জন্মগ্রহণ করে যে জলাভূমিতে, নোংরা জলা জমিতে এই পোকাগুলো সেটা সবজি ফসলে গিয়ে লাগে। আর বিশেষ করে অনেক সময় মাকড়, সাদামাছি এই ধরনের পোকার আক্রমণ অনেক বেশিও দেখা যায়। তাহলে কৃষক বন্ধু, এই ধরনের পোকার আক্রমণ আমরা কিভাবে আটকাবো এটা কিন্তু আমাদের জানতে হবে। তারপরেও কথায় মানুষে কয় যে যত রোগ তত কিন্তু ওষুধ রয়েছে। পোকা যেহেতু ধরতে পেরেছে, পোকা যেহেতু চিহ্নিত করা গেছে, সে কারণে বিভিন্ন কোম্পানি বিভিন্ন ওষুধও কিন্তু বের করেছেন। এর জন্য কৃষক বন্ধু আপনাদের জানিয়ে রাখছি, আপনার সবজি ফসলের গাছ ছোট অবস্থা থেকেই একটা বিশেষ খেয়াল রাখবেন আপনারা, ফসলের যেন সাদা মাছি আসতে না পারে। গাছ ছোট থেকেই মাঝে মধ্যেই আপনারা সাদা মাছির ওষুধ প্রয়োগ করে যাবেন। যেরকম সাদা মাছির জন্য রয়েছে সোলেমান, সাদা মাছির জন্য আপনারা এটি ব্যবহার করতে পারেন, খুবই দুর্দান্ত ওষুধ এটি। তাহলে কৃষক বন্ধু, সাদা মাছি যদি জমিতে না লাগে তাহলে অন্য অন্য পোকার আক্রমণ কিন্তু আপনার অনেক কম হবে। সাদা মাছির জন্য খুবই কম খরচে আপনারা এই সোলেমানটা ব্যবহার করতে পারেন, খুবই ভালো কাজ রয়েছে এটি। এছাড়া আপনারা মাঝে মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে যে কোনো আপনারা সাদামাছির কীটনাশক আপনারা ব্যবহার করে যাবেন। এরপরেও যদি থ্রিপস, শোষক পোকা, মাকড় এই ধরনের পোকার আক্রমণ দেখা যায়, তাহলে প্রথম অবস্থাতেই আপনার ডেলিগেট প্রতি 15 লিটার পানিতে 10 ml হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। আর এর সাথে একটা আপনারা একতারার প্যাকেট মিশিয়ে নেবেন, মিশিয়ে আপনারা স্প্রে করে দেবেন।
এর ঠিক 7 থেকে 8 দিন পরে সিমোডিস প্রতি 15 লিটার পানিতে 15 ml, তার সাথে একটা একতারার প্যাকেট মিশিয়ে আপনারা স্প্রে করে দেবেন। তাহলেই দেখতে পারবেন কৃষক বন্ধু, আপনার ফসলে এই ধরনের পোকার আক্রমণ আপনারা অনেক কম দেখতে পারবেন। তারপরেও যদি হালকা পাতলা পোকার আক্রমণ দেখা যায়, তাহলে আপনারা মাঝে মধ্যে দু একটা স্প্রে করে যাবেন, তাহলে আপনারা অনায়াসে এই পোকার থেকে রেহাই পাবেন। এই ধরনের পোকার আক্রমণ আপনার একদমই থাকবে না। আপনার সবজি গাছ আরও সুন্দর হবে, সুস্বাস্থ্যবান হবে, পাতা কোঁকড়ানো রোগও আস্তে আস্তে সারতে শুরু করবে। এই ওষুধগুলো প্রথম থেকেই ব্যবহার করলে আপনার ফসলে পোকা প্রথম থেকেই কন্ট্রোলে রাখতে পারবেন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই কৃষক বন্ধু। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যদি একটু উপকারে আসে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, অন্য অন্য দর্শক বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন এবং যদি কমেন্টে মতামত জানানোর থাকে তা অবশ্যই জানাতে পারেন।